আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসক কার্যালয় চুয়াডাঙ্গা কিন্তু লাইব্রেরিয়ান সহকারী, কপিস্ট এবং বেঞ্চ সহকারী তিনটি পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই যে আগামী 12/7/2024 তারিখ সকাল 10টা থেকে 11টা 30 চুয়াডাঙ্গা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে চুয়াডাঙ্গায়। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে এই তিনটি পদের জন্য, সেটা কিভাবে পাবেন সেই বিষয় নিয়ে আজকে কিন্তু এই ভিডিওতে আলোচনা করবো। এটা কিন্তু 2023 সালের নিয়োগ। এটা হলো আপনার 20/10/2023-এ কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়। এখানে কিন্তু আপনারা আবেদন করেছেন, এটা কিন্তু পরীক্ষা হবে এখন চুয়াডাঙ্গা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় চুয়াডাঙ্গা কিন্তু অনুষ্ঠিত হবে তিনটি পদে। এখন এখানে লাইব্রেরিয়ান পদ রয়েছে, কপিস্ট পদ রয়েছে এবং বেঞ্চ সহকারী, তিনটাই কিন্তু 16 নাম্বার গ্রেডের পদ। এই তিনটা পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। এটা আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটায় যোগাযোগ করে আপনারা সাজেশনটা নেবেন। এখন সাজেশনটার মধ্যে কী রয়েছে সেই বিষয়ে আলোচনা করার আগে বলে দিই, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। পরীক্ষা কিন্তু হচ্ছে চুয়াডাঙ্গা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সকাল 10টা থেকে 11টা 30। অনেকে আমাকে মেসেজ করতেছেন, কমেন্টস করতেছেন, বোকার মতো প্রশ্ন করতেছেন যে ভাই পরীক্ষা কি গতবার তো পরীক্ষা হয়েছে আপনার, গতবার নাকি এর আগের বার নাকি শুধু ভাইভা নিছে, তাহলে এবার তো ভাই লিখিত পরীক্ষা হবে কি না সন্দেহ। ভাই যেখানে এখানে নির্দিষ্টভাবে তারা বলে দিছে লিখিত পরীক্ষা এবং 10টা থেকে 11টা 30, দেড় ঘন্টা কি কেউ ভাই হয়, দেড় ঘন্টা একদম লিখিত পরীক্ষা হবে, 90 মার্কের প্রশ্ন আসবে, ঠিক আছে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আর দেরি না করে যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। আর যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই আপনারা অবশ্যই যোগাযোগ করেন, আমার আর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা খুব সুন্দরভাবে আমি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দিয়ে দেবো আপনাদের। তাই সবাই যারা যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না অবশ্যই আপনারা তা ওয়েবসাইটের মাধ্যমে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। আর অথবা যারা এখনও ডাউনলোড করতে পারেন না আমার সাথে যোগাযোগ করলে আমি ডাউনলোড করে দেবো বিনা পারিশ্রমিকে। আর এই সাজেশনটার মধ্যে কী রয়েছে, এখানে রয়েছে 2024 সালে যে বিভিন্ন জেলা প্রশাসক কার্যালয় থেকে বিভিন্ন অধিদপ্তরে যে পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষার প্রশ্ন এবং সমাধান, এর মধ্যে থেকে ইনশাল্লাহ প্রশ্ন হবে। আপনারা যদি সাজেশনটা নিতে পারেন নিয়ে আপনারা দেখতে পারলে পরীক্ষার আপনার ক্যাটাগরি দেখতে পারবেন কী ধরনের প্রশ্ন আসবে এবং কোন ক্যাটাগরিতে পরীক্ষা হবে, কোন ধরনের প্রশ্ন আসবে, কোন ক্যাটাগরি ধরনের প্রশ্ন আসবে, সকল ধরনের তথ্য আদি কিন্তু আমার এই সাজেশনের মধ্যেই থাকবে। আপনারা দেখে সাজেশনটা দেখে আপনারা বুঝতে পারবেন যে কোন ধরনের আসবে, কোন ক্যাটাগরিতে আসবে, কোন ধরনের, সকল ধরনের তথ্য কিন্তু জানতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টস করবেন। আপনাদের যদি কোনো বিষয় জানার জরুরি হয় আপনারা অবশ্যই কমেন্টস করবেন, সেই বিষয় কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা চুয়াডাঙ্গার যারা প্রার্থী আসেন অবশ্যই প্রিপারেশন নেন, পড়াশোনা করেন, পরীক্ষা কিন্তু সময় বেশি নাই, 12/7/2024।
12/7/2024, তার মানে আপনার আর মাত্র কয়দিন বাকি আছে, শুক্রবার দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেহেতু আজকে 3 তারিখ, মানে এক সপ্তাহ 2 দিন, মানে আর মাত্র 8 দিন বাকি আছে পরীক্ষার বাকি এবারে সব মিলিয়ে। তাই যাদের সাজেশন প্রয়োজন, অবশ্যই যোগাযোগ করে সাজেশনটা নেবেন। আসসালামু আলাইকুম।